ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে চুরি করলে হাত কাটার বিধান আছে না নাই? জেনা করলে, বিবাহিত যদি কেউ জেনা করে, যদি সাক্ষীদের সসাক্ষাতে প্রমাণিত হয়ে যায়, জনসম্মুখে এনে তাদেরকে এক সিনা পর্যন্ত মাটির মধ্যে ঘেরে পাথর মেরে মেরে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। এই বিধান রয়েছে আল্লাহর কোরআনে। এইরকম যদি জেনাকারদের যদি শাস্তি দেওয়া হয়, আর কেউ কি জেনা করবে? চুরি করে যদি হাত কেটে দেওয়া হয়, আর কেউ কি চুরি করবে? মদ খেলে যদি আশি দুর্র করা হয়, তখন আর কেউ কি মদ খাবে? সেই জন্য যারা রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে তারা হাতে গোনা কয়েকজন ব্যতীত সবাই হচ্ছে চোর, বাটপার, জেনাকার, সুদখোর, ঘুষখোর। সেই জন্য তারা আল্লাহর কোরআনকে তারা এই দেশে এস্টাবলিশ করতে চায় না, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই ইসলাম আল্লাহর দেওয়া বিধান। আমরা মুসলমান আজকে এত লাঞ্ছিত কেন? আমাদের কি নেই? দেশ রয়েছে সাতান্নটি, দুনিয়ার সমস্ত সম্পদের ষাট ভাগ আমাদের, গ্যাস রয়েছে আমাদের, তেল রয়েছে, খনিজ পদার্থ রয়েছে, তারপরেও আমরা মার খাই কেন? প্রশ্ন আছে না নাই? একটাই কারণ, আমরা আসল জিনিস আল্লাহর দেওয়া বিধান ইসলাম থেকে আমরা অনেক দূরে। আমরা লেনিনের আদর্শ মানি, আমরা কার্ল মার্কসের আদর্শ মানতে রাজি, আমরা জিয়াউর রহমানের আদর্শ মানতে রাজি, আমরা বঙ্গবন্ধুর আদর্শ মানতে রাজি, কিন্তু যেই নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা মানতে রাজি নয়। ঠিক কিনা বলেন মুসলমান? নেতা তো সেই যার জীবনে কোনো গুনাহ নেই, যিনি যেই দিক দিয়ে গেছেন সেই দিক দিয়ে নূরে ভরপুর। সম্মানিত হাজিরিন, আমরা আজকে লাঞ্ছিত, অবহেলিত, নিষ্পেষিত, যেখানে যাই সেখানে মার খাচ্ছি কেন? আমরা যার বিধান মানার প্রয়োজন সেই বিধান থেকে আমরা অনেক দূরে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই।
We send down the book to you which make everything clear. আল্লাহ বলেন, এমন কোনো বিষয় নেই যা আমি কোরআনে পুঙ্খানু পুঙ্খানুরূপে নাজিল করে নাই। প্রত্যেকটি বিধান আল্লাহর কোরআনে নাজিল করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। অন্যত্র রব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এমন কোন বিষয় নেই আল্লাহ কোরআনে বাদ দিয়েছে। সব বিষয় বিষয় বিধি বিধান আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এই দুনিয়াতে আজকে এত লাঞ্ছিত, এর একমাত্র কারণ আমরা ইসলাম থেকে দূরে। এই দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর হয়ে গেছে, আমরা এই দেশে একদিনের জন্য শান্তি পাই নাই। কেন? যত সরকার এসেছে, কোন ইহুদি সরকার এসেছে, কোন খ্রিস্টান সরকার এসেছে, কোন হিন্দু সরকার এসেছে, সবাই মুসলমান। মুসলমান হওয়ার পরেও তারা এই দেশের ক্ষমতার মসনদে বসে তারা আল্লাহর বিধানকে তারা সংবিধান বানায়নি। তারা মানুষের লিখিত কিছু কথা তারা সংবিধান হিসেবে তারা নিয়েছে। সেই জন্য তিপ্পান্ন বছর এই বাঙালি জাতি তারা শান্তিতে ছিল না, আমরা এখনো শান্তিতে নাই। আমরা ভবিষ্যতেও যদি ইসলামকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে না পারি, আল্লাহর কসম আমরা শান্তিতে থাকতে পারবো না। তার বাস্তব প্রমাণ আপনারা এখন দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার এখনো ক্ষমতায় যায় নাই, যেই অবস্থা শুরু করে দিয়েছে। কি হয়েছে আপনাদের? এই দেশ সবার, সবাই মিলে একটা সুন্দর রাষ্ট্র আমাদেরকে এস্টাবলিশ করতে হবে, ঠিক কিনা বলেন? একজন মানুষ, তার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, সাদার জন্য তাকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যদি আল্লাহর কোরআন যদি ক্ষমতায় না যায়, ওই সকল ফাফি, লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ, চোর, বাটপারদের আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পারবো না। বিতাড়িত করার একমাত্র মাধ্যম এটা হচ্ছে আল কোরআন।